আপনি কি আপনার বাসাবাড়িতে solar light ইনস্টলেশন করাতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে আমাদের এই ভিডিওটা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সোলার লাইটের স্ট্যান্ড তৈরি করতেছি। তো এখানে মূলত দুইটা solar light ছিল, যার জন্য আমরা দুইটা স্ট্যান্ড তৈরি করে নিচ্ছি। এই স্ট্যান্ড দুইটা হচ্ছে আমাদের সোলার যে প্যানেলটা বসাবো, প্যানেলের জন্য যে স্ট্যান্ড লাগে উপরে, পিলারের উপরে, সেই পিলার। solar light নিয়ে চিন্তিত, মানে আপনার solar light কোথায় পাবেন বা কিভাবে তৈরি, কিভাবে নিবেন, কার কাছ থেকে নেবেন, এটা যারা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে এই সোলার লাইটগুলো আপনারা কোথায় ইনস্টলেশন করতে পারবেন এবং কিভাবে ইনস্টলেশন করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনাদের দেখা যাচ্ছে যে অনেক বড় দিঘি আছে, দিঘির পাড়ে বা আপনাদের বাসার সামনে, আপনাদের যে কোনোখানে যেখানে আপনার সূর্যের আলো পৌঁছায় সেইখানে কিন্তু আপনারা এই সোলার লাইটটা খুব সহজেই ইনস্টলেশন করতে পারবেন। আপনারা হয়তো রাস্তার পাশে দেখছেন যে অনেক জায়গাতে এই সোলার লাইটগুলো লাগানো আছে, কিন্তু এগুলো কোথায় পাওয়া যায় এবং কিভাবে কিনতে হয় আপনারা জানেন না। তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের সাইটে গিয়ে ভিজিট করে দেখে আসবো যে আপনাদের এখানে কয়টা লাইট লাগবে এবং লাইটের টোটাল একটা ধারণা দিয়ে আসবো। আর একটা কথা বলে রাখি, এই লাইটের কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে এবং প্যানেলের ওয়ারেন্টি আছে 20 বছর। তো ছোট্ট একটা ভিডিওতে এত বিস্তারিত বলা সম্ভব না। তো আপনাদের যদি এই লাইট সম্পর্কে আরও বিস্তারিত জানতে হয় তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে।